নমস্কার। আজ Tomoshar Kolpomalaয় ছন্দ পতন। জীবনের অন্ধ আলো মন্দ ভালোর ছন্দ পতন। জীবনে হচ্ছেটাকে, সমাজে হচ্ছেটাকে বোঝার আগে পালা বদল। জীবনের চতুরতা সজাগ প্রাণেও জাগায় ব্যথা। জীবনের সবকিছু আজ, জীবনের সবকিছু আজ মিথ্যে যেন, হারিয়ে গেছে আজ সততা। প্রমাণের অভাবেতে আইন যে আজ অন্ধকারা, অপরাধী দাপিয়ে বেড়ায় বিচার ছাড়া, বিচার ছাড়া। সমাজে ভদ্র বেশে মুখ আছে তার মুখোশ আটা, মুখোশটা খসে গেলে, মুখোশটা খসে গেলে বেরিয়ে পড়ে অভদ্রতা। অপরাধীর হাতে যেন আজ অনেক বড়, অনেক বড়, প্রমাণ আজ লোপাট জেতাই অহরহ বিচার ছাড়ো। সবাই তা জানে যে আজ বুঝতে পারে অনেক কিছু, প্রতিবাদ দমে না তাই, প্রতিবাদ দমে না তাই চোখ রাঙানোই হয় না নিচু। এমন ভাবে আর কতদিন বাঁচবে বলো? যতদিনই চলতে পারো এমন ভাবেই পথটা চলো। তুমি আর কি বা পাবে, কিসে কি আসবে যাবে? সততা হারিয়ে গিয়ে, সততা হারিয়ে গিয়ে বিবেক আজ সব হারাবে। মানুষ আর কবে বলো তোমরা সজাগ হবে? লজ্জা কি নেই তোমাদের? স্বার্থ নিয়েই নীরব রবে। মানবতার রংটা ফিকে, দলাদলির রংটা রাঙা। হতাশা বাঁধছে বাসা, হতাশা বাঁধছে বাসা, হৃদয়টা তাই আজ ভাঙা। বিপদ যে নাড়ছে করা তোমারও ঘরের দ্বারে, কে জানে কখন কি হয় জীবনের অন্ধকারে। অন্যকে তেল মাখিয়ে কি বা পাবে কিসের আশায়? বিপদ যে ঘরে ঢোকাও, বিপদ যে ঘরে ঢোকাও ভদ্রভাবে ভদ্র ভাষায়। বাঁচাবে না কেউ তোমাকে যাদের কথায় ল্যাজটি নাড়ো, যাদের কথায় খুব লাফিয়ে নির্বিচারে আসর ভরো। জীবনটা অনেক বড়, শক্ত যেন পথটি চলা। বিপদে দেখবে যেন, বিপদে দেখবে যেন স্বার্থপরের হাতটি তোলা। তোমাকেই ফাঁসিয়ে দেবে, গর্জে ওঠো বলছি তাই আজ। পাপী তো পাপ করেই যাবে, সেই পেয়েছে রক্তের স্বাদ। বিপদের আঁচ পেয়ে তাই রক্ত ঝরে হৃদয় হতে। পারি না সবাই মিলে, পারি না সবাই মিলে সমাজটাকেই বদলে দিতে। নমস্কার।